আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুরা, প্রত্যেক যুবকই চান সেজন্য দাম্পত্য জীবনে সুখী হন, আর এই সুখী হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিধান দিয়েছেন যে তোমরা যখন তোমাদের জন্য বা নারী পুরুষ একে অপরের জন্য পাত্র এবং পাত্রী নির্বাচন করে, অবশ্যই কয়েকটা বিষয় যেন সে লক্ষ্য রাখে। এবং সুখী হওয়ার জন্য প্রথমে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে যে নারীগুলোকে কখনোই বিবাহ করা উচিত নয়, এটি যদি আপনারা ভালোভাবে বোঝেন তাহলে সুখী হওয়ার জন্য আগে ওই এইটা নির্বাচন করুন যে কোন নারীদেরকে বিবাহ করা কখনোই উচিত নয়। বন্ধুরা, যেহেতু ইসলাম আপনাকে আমাকে বেছে নেওয়ার সুযোগ দিয়েছে, সেক্ষেত্রে এই বেছে নেওয়াকে এড়িয়ে নিজের মতো করে যদি আমি কোনো নারীকে বাছাই করি, অবশ্যই আমি সুখী হব না। তো বন্ধুরা, যে বিষয়টি জানা উচিত তা হচ্ছে কোন নারীদেরকে কোনোভাবেই বিবাহ করা উচিত নয়। বন্ধুরা, প্রথমে প্রথম নাম্বারে ওই সকল মহিলা যারা সবসময় হায় হায় করে, আহ উ করতেই থাকে, এক কথা মাথায় ব্যান্ডেজ বেঁধে রাখে, সবসময় সদা সর্বদা অসুস্থই থাকে। বন্ধুরা, দ্বিতীয় নাম্বারে যেটা লক্ষ্য করবেন যে এই মহিলার খোঁটা দেওয়ার অভ্যাস আছে কিনা, সে কাউকে কোনো কিছু দিলে, সে কখনো কারোর উপকার করলে সে খোঁটা দেয় কিনা, কথায় কথায় সে খোঁটা দেয় কিনা, যেটি ইসলামে খুবই ঘৃণিত একটি কাজ। বন্ধুরা, আর যদি কোনো বিবাহিত মহিলা যে এক স্বামীর ঘর করে ছেড়ে এসেছে, তাদের বিবাহ করা তো অবশ্যই উত্তম, তবে সেক্ষেত্রে দেখতে হবে সে প্রথম স্বামীর প্রতি এখনও আসক্ত কিনা। যদি বোঝা যায় যে এখনও সে প্রথম স্বামীর কাছে ফিরে যেতে চায়, আসক্তই রয়েছে তার প্রতি, এই নারীকে অবশ্যই বিবাহ করবেন না। বন্ধুরা, ওই সকল নারীকে বিবাহ করা উচিত নয় যারা সবসময় অতিরিক্ত পরিমাণে সাজুগুজু, বিভিন্ন ঢং সেজে ঘোরাফেরা করার অভ্যাস রয়েছে। বিবাহের পূর্বে ভালোভাবে খোঁজ নিন যে সে খুব বেশি সাজুগুজু করে এদিক সেদিক ঘোরাফেরা করার অভ্যাস তার খুব বেশি রয়েছে কিনা।
বন্ধুরা, আরও লক্ষ্য করতে হবে যে সে বাচালের মতো খুব বেশি বক বক করতে থাকে কিনা সদা সর্বদা, বিশেষভাবে খোঁজ নিন। সে সবসময় বাচালের মতো এর কথা ওর কাছে, একজনের কথা আর একজনের কাছে, সে এরকম লাগানোর অভ্যাস আছে কিনা। তো বন্ধুরা, যে বিষয়গুলো আলোচনা করলাম, এই সকল বিষয়গুলো যদি আমরা মেনে চলে আমাদের দাম্পত্য জীবন শুরু করি, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনি সুখী হব।